আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভটাকে সবাই বেশি বেশি শেয়ার করে দেবেন। আর আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না কেন? আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের কত ভিডিও বানানো উৎসাহ করে, আপনারা যদি জানতেন। আপনারা কেন সাবস্ক্রাইব করেন না, আমি এটাই বুঝলাম না, কেন যে করেন না। একটা সাবস্ক্রাইব করলে কি হয়তো, কি হয় আপনাদের? আঙ্গুলে কি সমস্যা হয়? যে ফোন দিয়েন। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যদি একটা সাবস্ক্রাইব করেন, আমাদের ভিডিও বানানো অনেক উৎসাহ। আর সাবস্ক্রাইব বেশি বেশি করলে সামনে ভালো কিছু করব আশা করি। আশা করি ভালো কিছু করার চেষ্টা করব। কিন্তু আপনারা ভিডিও দেখে চলে যান, সাবস্ক্রাইব করেন না কেন? সাবস্ক্রাইব করেন না, শেয়ার করেন না, লাইক করেন না, কমেন্ট করেন না, এরকমের হলে কেমনে চলে? হ্যাঁ, আপনারা কি মনে করেন কি আপনারা একটা সাবস্ক্রাইব করলে আমি একটু আমার চ্যানেল একটু বড় হইলে আপনারাই তো ভালো, আপনাদের জন্য ভালো কিছু তৈরি করতে পারবো, ভালো কিছু দেখাতে পারবো, ভালো ফানি ভিডিও বানাতে পারবো। আপনারা সাবস্ক্রাইব করেন না, কেমনে বানাবো?
ভিডিও দেখে চলে যান, লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না। আপনারা ভাবেন হয়তো আমার চেয়ে বড় হয়ে যায় নাকি। আপনারাও করেন, আপনারাও করেন, সমস্যা কি? সাপোর্ট আছে সবার জন্য, আপনাদের করতে তো কোনো নিষেধ নেই। কমেন্ট করেন ভাইয়া, যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন, আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানান সবাই কে কোথা থেকে দেখেন, কমেন্ট করেন না ভাই, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করেন।
দেখেন, সন্তান মার কাছে নালিশ দিচ্ছে যে আগে কাজ নয়, আগে আমার সাথে খেলতে বলো। দেখেন হাতি অসাধারণ ভিডিও দেখে খুব সুন্দর লাগলো। হাতির বাচ্চাটাকে ছেলেটার কাজে ঝাড়ু দিতে দিবে না, আগে তার সাথে খেলতে হবে। বারবার হাতির বাচ্চাটা ভাইটি তাতে বাধা দিচ্ছে। ভিডিওটা দেখে খুব সুন্দর লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখেন সন্তান
আমাদের একটা ফেসবুক পেজ আছে MDRAKIB190, সবাই ফলো করে দেবেন। টিকটক আইডি আছে MDRAKIB190, সবাই ফলো করে দেবেন। ভিডিও দেখলে ভালো লাগবে ভাই, অবশ্যই ভালো লাগবে। ফলো করে কমেন্ট করবেন, লাইক করবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। লাইভটা শেয়ার করে দেন সবাই, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান।
রাজা, ঠিক আছে, তাহলে বাড়ির কাউকে
কে কোথা থেকে দেখতেছেন জানাবেন।
রাজা না থাক, রাজার বাবা, I mean বাড়ির মালিক একটু ডেকে দিন, আমার একটা জরুরি কথা আছে।
এটা কমেন্ট করেন না, এটা কমেন্ট করে জানান।
আরে
<laughs> চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন,
আমার ছেলে নয়, আমার কোনো ছেলেই নেই।
লাইভটা শেয়ার করে দিবেন।
তার নাম কিন্তু রানী নয়, দেখতে রানীর মতো। যাও, এবার এসো, যাও, যাও।
আমার কথা কি শোনা যাচ্ছে? কমেন্ট করে জানান।
আচ্ছা, রাজার বাড়িটা কোথায় বলতে পারেন?
রাজা? কি রাজা?
কাল রাতে আপনার সাথে কথা বলছিলাম।
ও, ঢেঙ্গা।
হ্যাঁ, লম্বা মতো।
তো আপনিও ছিলেন। রাজার বাড়ি যাবেন তো? এদিক দিয়ে সোজা চলে যান, সামনের মোড়টা থেকে বাঁ দিকে যাবেন। একটা বস্তি পড়বে, ওখানে কাউকে বললেই বলে দেবে।
বস্তি?
হ্যাঁ, এই সামনেই তো, চলে যান।
এই যে, রাজা রায়ের বাড়িটা কোন দিকে?
রাজা কেমন দেখতে বলুন তো?
লম্বা মতো, ফর্সা করে।
ও, এইদিকে। সোজা চলে যান।